শিরোনাম: জীবন তখনই বদলায় যখন চিন্তা বদলায়। ঢাকার কোলাহলে ভরা সকাল, সূর্যের আলো আপেনা ফুটেছে, তবু শহরের ব্যস্ততা শুরু হয়ে গেছে। বাসের হর্ন, দোকান খোলা, মানুষ ছুটছে জীবনের খোঁজে। এই শহরের ভেতরেই এক নতুন গল্প শুরু হচ্ছে, এক তরুণের গল্প। নাম তার রাফি। রাফি ফরিদপুরের এক ছোট গ্রামের ছেলে। তার বাবা একজন কৃষক, সারা জীবন মাটিতে কাজ করে সংসার চালিয়েছেন। রাফি ছোটবেলা থেকেই বাবাকে কাদা মাটির ভেতর ঘাম ঝরাতে দেখে একটা কথাই ভাবত, আমি বড় হয়ে এমন জীবন চাই না, আমি চাই কিছু আলাদা করতে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। গ্রামের স্কুলে সাধারণ শিক্ষা, পরিবারের টানাটানি আর গ্রামের মানুষদের তির্যক কথা, সব মিলিয়ে তার স্বপ্নটা যেন কুয়াশার মতো ঝাপসা হয়ে যাচ্ছিল। প্রথম অধ্যায়, আহ্বান। একদিন স্কুলে একটা প্রজেক্টে রাফি মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার করে ফার্মিং উইথ টেকনোলজি নামে একটা ভিডিও দেখে। সেখানে দেখানো হয়েছিল কিভাবে আধুনিক পদ্ধতিতে কৃষির উৎপাদন কয়েকগুণ বাড়ানো যায়। ভিডিওটা দেখে তার মাথায় বজ্রপাতের মতো একটা চিন্তা এলো, যদি আমিও বাবার জমিতে এই টেকনোলজি ব্যবহার করতে পারতাম। কিন্তু গ্রামের সবাই হাসল, রাফি, তুই কি বিদেশি হয়ে গেছস? এই দেশে টেকনোলজিতে চাষ হয় নাকি? রাফি চুপ করে গেল, কিন্তু ভেতরে কিছু একটা জেগে উঠল, একটা চিন্তা বদলের বীজ। দ্বিতীয় অধ্যায়, বাধা আর সংগ্রাম। এইচএসসি পাশ করার পর রাফি ঠিক করল সে ঢাকায় গিয়ে কৃষি প্রযুক্তি নিয়ে পড়বে। বাবার পক্ষে টাকা জোগাড় করা প্রায় অসম্ভব ছিল। তবু তিনি বললেন, তুই যদি মন থেকে কিছু করতে চাস, আমি জমি বেচে হলেও পাঠাবো। রাফির চোখ ভিজে গেল। ঢাকায় এসে রাফি বুঝল, শহরের জীবন গ্রাম থেকে একদম আলাদা। এখানে সবাই নিজের জন্য দৌড়াচ্ছে, কেউ কারো কথা ভাবে না। সে এক রুমে পাঁচজনের সঙ্গে থেকে পড়াশোনা শুরু করল। রাত জেগে কাজ করে সে একটি ছোট টেক কোম্পানিতে পার্ট টাইম জব পেল। দিনে ক্লাস, রাতে কাজ, জীবন যেন যুদ্ধক্ষেত্র। অনেকে বলতো, এই দেশে কৃষি পড়ে কি হবে রে? কিন্তু রাফির মাথায় একটাই ভাবনা, জীবন তখনই বদলায় যখন চিন্তা বদলায়। তৃতীয় অধ্যায়, পরাজয় ও জাগরণ। একদিন তার ক্লাস প্রজেক্টে সে তৈরি করল স্মার্ট ইরিগেশন সিস্টেম, একটা ছোট ডিভাইস যা মাটির আর্দ্রতা বুঝে স্বয়ংক্রিয়ভাবে পানি দেয়। কিন্তু প্রেজেন্টেশনের সময় যন্ত্রটা কাজ করল না। সবাই হাসল, শিক্ষক হতাশ হলেন। রাফি সারা রাত বসে ভাবল, হয়তো আমি ভুল পথে আছি। পরদিন ভোরে ফোন এলো, রাফি, বাবার অবস্থা খারাপ, বৃষ্টিতে সব ফসল নষ্ট। সে গ্রামে ফিরে গেল, মাঠে দাঁড়িয়ে বাবার কষ্ট দেখল। ভেতরে কিছু একটা ভেঙে গেল, কিন্তু সেই ভাঙনের ভেতরেই জন্ম নিল নতুন সাহস। রাফি বাবাকে বলল, বাবা, এবার আমি টেকনোলজি দিয়ে জমিতে কাজ করব, হয় সফল হব, না হয় শিখব। চতুর্থ অধ্যায়, রূপান্তর। রাফি নিজের তৈরি ডিভাইসটা আবার বানালো, এইবার আরও নিখুঁতভাবে। ইউটিউব ভিডিও দেখে কোড ঠিক করল, সেন্সর আপগ্রেড করল। প্রথম দিন ডিভাইসটা মাঠে লাগালো, হঠাৎই মেশিনটা চালু হয়ে গেল। মাটির আর্দ্রতা তিরিশ পার্সেন্টের নিচে নামলে পানি চালু হচ্ছে। বাবা বিস্ময়ে তাকিয়ে বললেন, এইটা সত্যি কাজ করে? রাফি হাসল। এবার সে পুরো গ্রামে এই সিস্টেম ছড়িয়ে দিতে শুরু করল। ধীরে ধীরে আশেপাশের কৃষকেরও আগ্রহ দেখাল। উৎপাদন বাড়ল, খরচ কমল। স্থানীয় পত্রিকায় খবর ছাপা হল, গ্রামের ছেলের প্রযুক্তিতে বদলাচ্ছে কৃষির চেহারা। পঞ্চম অধ্যায়, সাফল্যের আলো। কিছুদিন পর কৃষি মন্ত্রণালয় থেকে রাফিকে ঢাকায় ডাকা হলো তার প্রজেক্ট উপস্থাপন করতে। সে সেখানে নিজের গল্প বলল, আমি কৃষকের ছেলে, আমি টেকনোলজির ছাত্র, আমি বিশ্বাস করি, যদি চিন্তা বদলায়, কৃষিও বদলাতে পারে। হলঘর নিস্তব্ধ হয়ে গেল। তারপর শুরু হলো করতালি। রাফি সরকারি সহায়তা পেল তার স্টার্টআপ গ্রিন মাইন্ড টেক শুরু করার জন্য। এখন সে গ্রামের কৃষকদের জন্য স্মার্ট চাষাবাদের সফটওয়্যার বানায়, যাতে ফোন দিয়েই ফসলের যত্ন নেওয়া যায়। একদিন এক সাংবাদিক প্রশ্ন করল, রাফি, তোমার সাফল্যের রহস্য কি? রাফি হেসে বলল, আমি শুধু চিন্তা বদলেছি। আগে ভাবতাম আমি কিছুই পারব না, এখন ভাবি আমি পারব বলেই পৃথিবী বদলাবে। ষষ্ঠ অধ্যায়, প্রত্যাবর্তন। রাফি এখন সফল উদ্যোক্তা, কিন্তু প্রতি মাসে সে গ্রামে যায়, পুরনো ক্ষেতের পাশে দাঁড়িয়ে বলে, বাবা, তোমার ঘামেই এই স্বপ্নের বীজ, এখন শুধু তা ফুলে ফলে ভরে উঠছে। গ্রামের ছোট ছেলেরা তাকে ঘিরে ধরে। কেউ বলে, ভাইয়া, আমরাও টেকনোলজি শিখব। রাফি হাসে, তাদের বলে, তোমরা শুধু নিজের চিন্তা বদলাও, জীবন আপনিই বদলে যাবে। গল্পের শিক্ষা: জীবন তখনই বদলায় যখন চিন্তা বদলায়। তুমি যদি নিজের ভাবনা ছোট রাখো, তোমার জীবনও ছোটই থেকে যাবে। কিন্তু একবার যদি ভাবতে পারো আমি পারব, তাহলেই তোমার জীবন বদলে যাবে। রাফির গল্প কেবল এক ছেলের গল্প নয়, এটা বাংলাদেশের মাটির গল্প, স্বপ্নের গল্প, আর সেই সত্যের গল্প, যে মানুষ চিন্তা বদলায়, সেই নিজের ভাগ্য বদলায়।